নমস্কার বন্ধুরা, আমি মৌ। ক্রাইমস্কোপ ডায়েরিজের আরও একটি এপিসোডে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। শুরু করছি আজকের ঘটনা। একটি নিখুঁত পরিবার, একটা চোদ্দ বছরের কিশোরীর খুন, তার পরদিনই বাড়ির পরিচারকের দেহ ছাদে, আর তারপর গোটা ভারত যেন শিউরে উঠেছিল। কে খুনি? মা বাবা নাকি অন্য বাইরের কেউ? আজ আমরা ফিরে যাচ্ছি দু হাজার আট সালের সেই ভয়ানক রাতের ঘটনায়, Aarushi Talwar হত্যাকাণ্ডে। এই কেস শুধু একটা খুনের কেস নয়, এটা একটা বিশ্বাস, পারিবারিক সম্পর্ক, মিডিয়ার বিচার আর পুলিশের ব্যর্থতার এক জটিল কাহিনী। কাহিনীর সূচনা হয় পনেরোই মে দু হাজার আট, নয়ডা, উত্তরপ্রদেশ। ডক্টর রাজেশ তলওয়ার এবং নূপুর তলওয়ার দিল্লির অভিজাত শ্রেণীর এক শান্তিপ্রিয় শিক্ষিত পরিবার। তাদের একমাত্র মেয়ে Aarushi Talwar, চোদ্দ বছর বয়স, ডিপিএস নয়ডার ছাত্রী। সেদিন ছিল তার জন্মদিনের আগের দিন। মা বাবা তাকে সারপ্রাইজ দিচ্ছিলেন, একটা ডিজিটাল ক্যামেরা। রাত নটা নাগাদ ডিনার হয় তাদের। আরুষি নিজের ঘরে যায়। বেডরুমের দরজা বন্ধ ছিল ভিতর থেকে। পরদিন সকালে ষোলোই মে সকাল ছটা নাগাদ বাড়ির কাজের মেয়ে যখন এসে দরজা খোলে, তখন শুরু হয় দুঃস্বপ্ন। আরুষির বিছানায় রক্তাক্ত অবস্থায় তার দেহ পড়েছিল, গলা কাটা, মাথায় গভীর আঘাতের চিহ্ন, মৃত্যু অবশ্যম্ভাবী। প্রথমে সন্দেহ পড়ে হেমরাজ নামের পঁয়তাল্লিশ বছর বয়সী নেপালি পুরনো কাজের লোকটির ওপরে। সে নিখোঁজ, তাই সবাই ধরে নেয় ওই হচ্ছে খুনি। পুলিশ তদন্ত শুরু করে, মিডিয়ায় খবর ভাইরাল হয়। কিন্তু ঠিক একদিন পরে, মানে সতেরোই মে, বাড়ির ছাদ থেকে পাওয়া যায় হেমরাজের পচা গলা মৃতদেহ। এবার প্রশ্ন ওঠে, তাহলে খুনি কে?
এক বাড়িতে একই রাতে দুইজন খুন, কেউ টেরও পেল না। এটা কি করে সম্ভব? তলোয়ার পরিবারের প্রতি সন্দেহ আরও গাঢ় হতে শুরু করে পুলিশের। পুলিশ বলে দরজা ভেতর থেকে বন্ধ ছিল, কোনো জোরপূর্বক ঢোকার চিহ্ন নেই, শুধু মা বাবা ছিল বাড়িতে। পুলিশের অনুমান, আরুষি ও হেমরাজের মধ্যে নাকি অস্বাভাবিক সম্পর্ক ছিল, যেটা দেখে ফেলেন রাজেশ তলওয়ার। এই কথাটি মিডিয়া হাড়ে হাড়ে লুফে নেয়, অর্থাৎ অনার কিলিং থিওরি ছড়ানো হয়। মিডিয়া তৈরি করে আরুষির চরিত্র, মা বাবাকে বানিয়ে ফেলে কোল্ড ব্লাডেড কিলার। তদন্তকারীর মধ্যে সমন্বয়হীনতা শুরু হয়। নয়ডা পুলিশ, সিবিআই প্রথম দল এবং সিবিআই দ্বিতীয় দল সকলেই আলাদা থিওরি দাঁড় করায়। সিবিআই প্রথমে বলে বাইরের থেকে কেউ ঢুকে খুন করেছে। তিনজন সন্দেহভাজন ছিল, কৃষ্ণ তলোয়ারদের কম্পাউন্ডার, রাজকুমার এক প্রতিবেশীর চাকর, আর একজন বিজয় মণ্ডল আরেকটি পরিচারক। তাদের নরকীয় পলিগ্রাফ টেস্ট, নার্কো টেস্ট সব করা হয়, কিন্তু কোনো প্রমাণ মেলে না। দু হাজার দশ সালে সিবিআই আবার নতুন দল গঠন করে। এইবার তারা বলে খুনি মা বাবাই। তাদের বক্তব্য ছিল দরজা বাইরে থেকে বন্ধ ছিল, বাড়িতে কেউ ঢুকতে পারেনি, সব প্রমাণ ধোয়াটে। কোনো ডাইরেক্ট এভিডেন্স না থাকলেও সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সের ভিত্তিতে চার্জশিট দেওয়া হয়। দু হাজার তেরো সালে গাজিয়াবাদের সিবিআই কোর্ট রাজেশ ও নূপুর তলোয়ারকে দোষী সাব্যস্ত করে। দুজনেরই এখন যাবজ্জীবন কারাদণ্ড হয়। এই রায়ে গোটা দেশ দ্বিধা বিভক্ত হয়ে পড়ে। এক দল বলল তারা খুন করেছে, আরেক দল বলল ওরা নির্দোষ। মিডিয়া এবং পুলিশের ষড়যন্ত্রের শিকার তারা। একজন লেখক অভিরূপ সেন লেখেন আরুষি নামে একটি বই, যেটি তলোয়ার দম্পতির নির্দোষিতা প্রমাণে সহায়তা করে। দু হাজার সতেরো সালে এলাহাবাদ হাইকোর্ট তলোয়ার দম্পতিকে নির্দোষ ঘোষণা করে।
বলল, তদন্তে অসংখ্য ত্রুটি ছিল এবং সন্দেহের উপরে ভিত্তি করে কাউকে সাজা দেওয়া যায় না। আজও এই কেস আনসলভড মিস্ট্রি হিসেবেই চিহ্নিত। আসল খুনি কে তা কেউ জানে না। তদন্তকারীরা নিজেদের ব্যর্থতা স্বীকার করেছে। মিডিয়া ট্রায়াল অনেকের জীবন ধ্বংস করে দিয়েছে। আজ Aarushi Talwar বেঁচে থাকলে হয়তো তিরিশের কোঠায় থাকত। তার হাসি মুখের ছবিটা এখনও চোখে ভাসে। প্রশ্ন রয়ে যায়, কেন এমন নৃশংসতা ঘটল? কেউ কি ইচ্ছাকৃতভাবে প্রমাণ লুকিয়েছে? একটি পরিবার যাদের জীবনে ছিল সুখ শান্তি, কিভাবে তারা হয়ে উঠল দেশের সবচেয়ে আলোচিত খুনের মুখ? আর মিডিয়া, তারা কি ন্যায় বিচার করল, নাকি রেটিংয়ের নামে একটা মেয়ে ও তার পরিবারকে শেষ করে দিল? আপনার কি মতামত? খুনি কে ছিল? কমেন্টে আপনার মতামতটি লিখে জানাতে একদম ভুলবেন না। আর যদি মনে করেন এই কাহিনী সবার জানা উচিত, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমার channel crime scope diary subscribe করতে একদম ভুলবেন না। আর পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার প্রতিটি ঘটনার নোটিফিকেশান আপনার কাছে প্রথমেই চলে যাবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।